বেয়াই, কামের জন্য বলাইছেন, একটা ফ্রির ব্যবস্থা হরতে পারেন নাই, উপরে উপরে বওয়া যায়, একটা চেয়ার তো দূরের কথা। আমি আজ যে কামের জন্য বলাইছেন, সেই কামে তাড়াতাড়ি লন। মোর আবার বাড়ি তাড়া আছে, 2 মণ চ্যাং মাছের অর্ডার দিছি, এবার চাষ করবো আমি দোয়ায়।
বেয়াই, আপনার কোন চাঢের তাড়া? যতক্ষণে আমার বিয়ের কাম না হইবে হারা, অতক্ষণে আপনি যাইতে পারবেন না।
বেয়াই, তাহলে তাড়াতাড়ি ওঠেন, ফরজ কামে গরজ বেশি।
ধরেন বেয়াই, ধরেন, আমার একটু দড়ি উঠন। বুড়ো মানুষ, এখন আর লাড়ি ছাড়া হাঁটতে পারি না। আমার লাড়িটা কই বের ভাই? ল, মিষ্টির প্যাকেট ল।
এই সেরা, হেনা তুই আমার গায়ে লাফাই উঠছো, আমি ডরাইছি, আর আমি ঘুমের ঘরেও লাফাই উড়ি। তুই পোতে বইয়া আমার গায়ে লাফ টাপ দিয়ে উঠবি না, তোর লই মোর ডর হরে।
এই শালা, তুই লাফ দিয়ে আমার বেয়াইর গায়ে ওঠো, মানুষজন সই দেও নাই। বলি বলদের না, জাগা থুইয়ে বেজাগায় লাফাই মানের গায়ে ওঠে।
হালার ফলায় বুড়ো হইছে, এখনো খিস কমে না, হাঁটবেন না খিস।
খালি লাফালাফি হইলে লাভ নাই, মিষ্টির প্যাকেট লইয়ে তাড়াতাড়ি আট।
বেয়াই, আমি দাঁড়ারই গেছে নুইয়া।
ওই মাতারিরে ঘরে আইনেই আমি হেরে লই থাকমু হুইয়া। তাড়াতাড়ি আডো।
খরায় মরা ভালো। বৃষ্টি বাদল লইছে মাইয়ে দেখতে। বুড়ো দূরে লই সব আল্লাহ আমার ঠেয়াইছে। হালার ফলায় মরেও।
বেয়াই।
কি?
মাইয়ে কোনটা? আমনে আর মুই যেটা দেখছাল মাই কি ওইটা?
হয় বেয়াই, মাইয়ে ওইটা। কে, কোনো সমস্যা আছে?
সমস্যা একটু আছে।
কি সমস্যা?
মাই ডুব দিলে হোগা বাসি ওঠে। আপনি কি হারবেন?
বেয়াই, ওইটা আইনিয়া দোতরা বাজামু। এমনিতেও আমার ঘরে নাই নারী। এও রারি, আমিও রারি। দুইজনে মিললে বেয়াই, যে যে কোন পারি। আর প্রত্যেক দিন আপনারে দাওয়াত দিলাম, আপনি আইবেন আমার বাড়ি।
বেয়াই, আকাশের বাপসরি তো ভালো না, তাড়াতাড়ি বাইরেন।
বাইরে, বাইরে, তাড়াতাড়ি বাইরে।
ওরে বেডা।
বেয়াই, বাড়ি পারবেন?
না বেয়াই, পারি কেমনে, বুড়া মানুষ না। মানুষ হইছি বুড়ো, নষ্ট হয়ে গেছে খুরা। ধরেন, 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 ধরেন। আস্তে আস্তে বাইরে বাবা।